শেষ পর্যন্ত আসানসোল থেকে দিল্লির উড়ান ধরবে কে? দীর্ঘ জল্পনার অবসান। আসানসোল লোকসভা কেন্দ্রের তেষট্টি হাজার ভোটে জয়ী শত্রুঘ্ন সিনহা পেছনে ফেলে দিলেন সাতবারের সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে। জোড়া ফুলের জয়ের উল্লাস, উড়ল সবুজ আবির।
মমতা মমতাজি আজ দেশে সর্বাধিক লোকপ্রিয় উনি নেতা নেত্রী উনি, অ্যান্ড লেডিজ মে যা ফলোয়িং আছে ওনাদের, আর পুরো কান্ট্রিতে কেউ কেউ লিডার ওরকম নয় এত ফলোয়িং যার অ্যামং লেডিজ। এই ওনাদের নেতৃত্ব, ওনাদের ব্যক্তিত্ব, মমতাজি আর সাপোর্ট আপনাদের এইখানে আমাদের তৃণমূল কংগ্রেসের সব লিডারগুলো, সব লিডার্স আর কার্যকর্তা এইখানে ওরা যে সাপোর্ট করেছে, তাহলে এক্সপেক্টেড ছিল, এই উইনটা এক্সপেক্টেড ছিল।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আসানসোল থেকে জয়ী হয়েছিলেন বাবুল সুপ্রিয়। দু হাজার চব্বিশে আসানসোল লোকসভা কেন্দ্রের পাণ্ডবেশ্বর, জামুরিয়া, রানীগঞ্জ, বারাবনি, আসানসোল উত্তর, আসানসোল দক্ষিণ এবং কুলটি এই সাতটি বিধানসভায় তৃণমূলের জয় ছিনিয়ে আনতে শত্রুঘ্ন সিনহার উপর ভরসা রেখেছিলেন তৃণমূল সুপ্রিমো। আর শত্রুঘ্ন সিনহার উপর ভরসা রেখেছে মানুষ। জয়ের আনন্দে বাজি ফাটিয়ে এবং সবুজ আবির মেখে অকাল হোলি খেলায় মাতেন তৃণমূল কর্মী সমর্থকরা। তৃণাঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.